নমস্কার। আমি যেদিন থেকে এই ইউটিউবে কবিতা পাঠের ভিডিও তৈরি করার চেষ্টায় আছি, সেদিন থেকে আজ পর্যন্ত অনেক, খুব বেশি না হলেও অনেক খ্যাত এবং অখ্যাত, অখ্যাতর সংখ্যাই বেশি, খ্যাত কবিদের কবিতা বিভিন্ন জায়গায় শোনা যায়, আর খ্যাত কবিদের কবিতা পাঠ করার মধ্যে একটু ঝুঁকিও থাকে, কারণ যেগুলি যেহেতু সেই কবিতাগুলি বিভিন্ন দক্ষ মানুষের কণ্ঠ থেকে শুনে মানুষ অভ্যস্ত হয়ে আছে, মানুষের ভালো লাগা অলরেডি তৈরি হয়ে আছে, তাই সে সমস্ত খ্যাতনামা কবিদের কবিতাগুলি আমি পড়তে একটু ভয় পাই, একটু বিব্রত বোধ করি। কিন্তু অখ্যাত কবি যারা, আমি ছোট কবি বড় কবি বলছি না, খ্যাত এবং অখ্যাত বলছি, তো অখ্যাত কবি যারা, তাদের কবিতাগুলো যেহেতু অধিকাংশ মানুষের কাছে পৌঁছায় না, মুদ্রিত আকারেও পৌঁছায় না আর অডিও ভিডিও আকারেও পৌঁছায় না, তাই সেই সমস্ত কবিদের কবিতাগুলি মানুষের কাছে পৌঁছানোর ক্ষেত্রে আমার ভয় বা ঝুঁকি কিছুটা কম হয়, আর আত্মতৃপ্তি বা সাফল্য বোধও একটু বেশি পরিমাণে হয়। তো যাই হোক, আজকে আমরা এই সময়ের একজন খ্যাতনামা কবির কবিতা পড়ব। সম্ভবত আমার ধারণা, আমি মনে করতে পারছি না, সম্ভবত ধারণা এই কবির কবিতা আমি এর আগে ভিডিওতে ধরিনি, যদি ধরে থাকি হয়তো অনেকের সঙ্গে একটি দুটি কবিতা হয়তো পড়েছি, কিন্তু তার একাধিক কবিতা একসঙ্গে পড়েছি বলে আমার মনে পড়ছে না। তো আমি এখানে আজকে পড়ব যশোধরা রায়চৌধুরীর কবিতা ডিস্টোপিয়া কবিতাগুচ্ছ। ডিস্টোপিয়া কবিতাগুচ্ছ, যশোধরা রায়চৌধুরী। এক, দুঃস্বপ্ন সমগ্রের গা থেকে ঘাম গড়িয়ে পড়ে, আলমারিতে তুলে রাখি, হেলে কেতরে শেষমেশ লেগে যায় অন্য বইয়ের গায়ে। অন্য বইয়ের নাম অন্যায় শিল্প, আজও তার সুরাহা হলো না। কাজে ফাঁকি দেবার আর কর্মভণ্ডুলের বড় বড় দুটো খণ্ড পাশাপাশি রেখে আপিসে বসে ফেসবুকে বিস্রস্ত হচ্ছে মাথা। মাথার প্রথম আর দ্বিতীয় ভাগ তুলে রাখা আছে সবচেয়ে ওপরের তাকে। স্বাধীনতা একেবারে নিচে গড়িয়ে গেছে।
কয়েকদিন পর সেটিকে নখের কোণ দিয়ে তুলে ফেলে দেয়া হবে ডাস্টবিনে। ছোট্ট রুমালের মতো স্বাধীনতা, কোনায় মায়াবী আঙুলের সেলাইতে লেখা ভালোবাসা। ডিস্টোপিয়া কবিতাগুচ্ছ দু নম্বর। কিছুই কল্পিত নয় এ রূপকথায়, রূপকথা নয় এরা, কুরূপ কথাই ঠিক কথা। কিছুই কল্পিত নয় এ রূপকথায়, রূপকথা নয় এরা, কুরূপ কথাই ঠিক কথা। এইখানে আছে শুধু আদিগন্তহীন এক পথ, দুপাশে কাঁটার ঝোপ, ধুলো, আকাশে আলোকহীন রোদ, বাতাসের নাম নেই কোনো। দগ্ধ আর দমবন্ধ এক প্রাণহীন পরিবেশ। সেই রাস্তায় শুধু দেখা যায় চলাচল এক, গতি জানে খুঁড়ে খুঁড়ে ধুলো উড়ে চলে। কুরূপ কথার জানে যারা চলে তারা কি মানুষ? মানুষের রক্তকণা এত বেশি কূট কল্পনার ভার বয়? এইসব বাহিনীর মুখগুলো সবার সমান, মানুষের মুখ সব আলাদা আলাদা তবু হয়। ফ্রাঙ্কেনস্টাইনের দল ছুটে যাচ্ছে সীমান্তের দিকে। কিছুই কল্পিত নয় এরূপ কথায়, বিশেষত কঠোরতা, বিশেষত অত্যাচারগুলি। মানুষের এই গ্রহে কম দিন হলো না তো অমানুষী কার্যকলাপ। এই দু নম্বর কবিতাটা যে পড়লুম, এই দু নম্বর কবিতাটার প্রথম দুটো লাইনের রিপিটেশন আছে। এটা কবির পাণ্ডুলিপিতে কবির কৃত রিপিটেশন নাকি এটা মুদ্রণ প্রমাদ আমি জানি না। কবিতাটি যখন আমরা পড়তে শুরু করেছিলাম, কিছুই কল্পিত নয় এরূপ কথায়, রূপকথা নয় এরা, কুরূপ কথাই ঠিক কথা। তারপর আবার আছে ওই একই কথা, কিছুই কল্পিত নয় এরূপ কথায়, রূপকথা নয় এরা, কুরূপ কথাই ঠিক কথা।
তারপর কবিতার বাকি অংশটুকু স্বাভাবিকভাবে চলছে। এইখানে আছে শুধু আদি অন্তহীন এক পথ, দুপাশে কাটার ঝোপ, ধুলো, আকাশে আলোকহীন রোদ, বাতাসের নাম নেই কোনো, দগ্ধ আর দমবন্ধ এক প্রাণহীন পরিবেশ। এইভাবে চলছে। তো ওই যে প্রথম দু লাইনের যে রিপিটেশন, এইটা নিয়ে আমার একটু সংশয় বা একটু প্রশ্ন থাকলো। আমরা ডিস্টোপিয়া কবিতাগুচ্ছ, যশোধরা রায়চৌধুরীর কবিতা, তার তিন নম্বর অংশটি পড়ব। বেঁচে থাকতে চাই আমরা অশংসিত প্রতীকবিহীন, কেন প্রতিদিন চাই প্রতীক তোমার? ক্রস চিহ্ন, তারকা চিহ্ন, ফুল, স্বস্তিকা, এই প্রতীকের সঙ্গে বেঁচে থাকাকে আমার লজ্জা বলে মনে হয়। অথচ প্রতীক ছাড়া বাঁচা কাকে বলে আমরা জানিই না। ধর্মেও প্রতীক নেব না বলে আমি শিক্ষার প্রতীক নিয়েছি। বই, কাগজ, অক্ষর, শব্দ। আজ অশিক্ষিত হতে হবে, শিক্ষাকেও ছেড়ে যাব আমরা আজ, কেননা শিক্ষায় লেগেছে রক্তের ছিটে, লেগেছে হিংসার কোলাহল। খুব গুরুত্বপূর্ণ এই অংশটি। ধর্মেও প্রতীক নেব না বলে আমি শিক্ষার প্রতীক নিয়েছি। বই, কাগজ, অক্ষর, শব্দ। আজ অশিক্ষিত হতে হবে, শিক্ষাকেও ছেড়ে যাব আমরা আজ, কেননা শিক্ষায় লেগেছে রক্তের ছিটে, লেগেছে হিংসার কোলাহল। অতি বাস্তব, অতি সাম্প্রতিক সময়কে ধরে রাখা আছে কবিতার মধ্যে। কবিতাগুলি পড়লাম যেভাবে পত্রিকার একটি পত্রিকা থেকে তো আমি কবিতাগুলি পড়লাম, তো পত্রিকাতে যেভাবে মুদ্রিত আছে আমি সেভাবেই পড়েছি, এবং আমার পাঠজনিত অসৌন্দর্য কবিতাটিকে কোথাও ম্লান করার সাহস দেখাতে পারেনি। তিনটি কবিতাই খুব সুন্দর, খুব স্মার্ট, বোধ্য, অথচ মানে খুব এই এলুম দেখলুম জয় করলুম এই জাতীয় যে আজকাল লেখালেখি হয় সেরকম কিন্তু নয়। এর মধ্যে মেধা আছে, মনন আছে, নতুনত্ব আছে, কথাকে পরিবেশন করার মধ্যে কবির একটা দক্ষতা বা দখল পরিস্ফুট হয়েছে। নমস্কার।